চিকিৎসকদের ডাকে প্রতিবাদ মিছিল রায়গঞ্জে আরজি করে চিকিৎসকদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার প্রতি নিন্দা জানিয়ে প্রতিবাদ মিছিল করলো রায়গঞ্জ মেডিকেল কলেজের চিকিৎসক ও পড়ুয়ারা দুপুরে জরুরি বিভাগ থেকে শুরু করে রায়গঞ্জে পর্যন্ত তাদের সঙ্গে তাদের দাবি একদিকে যে চিকিৎসকরা মানুষের প্রাণ বাঁচায় তাদের সঙ্গে এই ধরনের পার্শ্বিক ঘটনা পূর্ণ তদন্ত করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে অন্যদিকে বারে বারে সমাজে বিভিন্ন স্তরের মহিলারা নির্যাতিত হচ্ছেন বলে ধিক্ষার জানান তারা যদিও তদন্তে নেমে প্রশাসন একজনকে গ্রেপ্তার করেছে কিন্তু পোস্টমর্টম রিপোর্টে পরিষ্কার ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত বলে জানিয়েছেন রায়গঞ্জ মেডিকেল কলেজের অধ্যাপক তথা চিকিৎসক ডক্টর চন্দ্র সরকার তাই দ্রুততার সঙ্গে পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের শনাক্ত করে শাস্তি দেওয়ার দাবি তোলেন তিনি যদিও ইতিমধ্যে এই বিষয়ে সিবিআই তদন্ত করার নির্দেশ চাওয়া হয়েছে সেই নির্দেশকে সাধুবাদ জানিয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজের ডক্টর ঋতুপর্ণা জানায় নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে তিনি আরও বলেন প্রতিবাদ সরবাহিকর ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা আউটডোর বন্ধ রাখবেন কিন্তু ইমার্জেন্সি এবং ইনডোর চলবে এই প্রতিবাদ মিছিলের দলমত নির্বিশেষে সকল নাগরিককে পা মেলাতে দেখা যায় আমার নাম ডাক্তার যাদবচন্দ্র সর্দার কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্টের ভাইগঞ্জ মেডিকেল কলেজের এই মিছিলটা আপনারা বেশি নিশ্চয়ই শুনেছেন যে আরজি করে একজন সেকেন্ড ইয়ার পিজিডি মহিলা ডাক্তার তিনি অন ডিউটি ধর্ষিতা হয়েছেন এবং মারা গেছেন সেই পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট একটা তদন্ত কমিটি বসিয়েছেন এবং পুলিশ এ ব্যাপারে ইনভেস্টিগেট করছেন এখনো পর্যন্ত একজন মাত্র ধরা হয়েছে যাকে বলা হচ্ছে তিনি একমাত্র বিভিন্ন পারিপার্শ্বিক ঘটনা বা পোস্টমর্টমের রিপোর্ট যেটুকু বিভিন্ন সমাজ মাধ্যমে এসছে তাতে দেখা যাচ্ছে যে এই যে ঐশাচিক যে হেনিয়াস ক্রাইম যেটা করা হয়েছে এবং মারা করা হয়েছে সেটা মোডারলেস বেশারণা আমারও ধারণা যে ডাক্তার যেটা একজনের পক্ষে সম্ভব নয় সেই জন্য আমরা চাই যে আসল দোষী তাকে যেন ধরা হয় এবং তার উপযুক্ত দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয় সেটাই আমাদের একমাত্র দাবি যে আসল দোষীকে যাতে কোনোভাবেই আড়াল না হয় তাকে ধরে উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি সেই আরজিবারের যিনি আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিলেন যার এই মর্মান্তিক মৃত্যু হয়েছে তার সমর্থনে আমরা বিভিন্ন মেডিকেল কলেজের তরফ থেকে ইভিন আমাদের আমাদের যে রায়গঞ্জ মেডিকেল কলেজের তরফ থেকে ছাত্রছাত্রী ইন্টার্ন টিচার্স আমরা সমস্ত ডাক্তারবাবু আমরা একত্রে আমি এই যে হেনিয়াস ক্রাইম তার বিরুদ্ধে অ্যাকচুয়াল দোষীকে তাকে ধরে তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা সামিল হয়েছি এবং তার জন্য প্রতিবাদ জানাচ্ছি আমি ডিউটি করছি ডিপার্টমেন্ট অফ

এখানে আমাদের কোনো সিকিউরিটি নেই আমরা একা একা আমাদের ডিউটি পরে সিক্স আওয়ার্স এইট আওয়ার্স কখনো মর্নিং নাইট ইভিনিং বাট সিকিউরিটি অ্যাডিকুয়েট নেই সবাই এসে একসাথে এমার্জেন্সিতে ঢোকে উই আর টোটালি আনসেফ আমরা একজন মানে ডক্টর থাকি জুনিয়র থাকি উই আর নট অ্যাট অল সেফ সবাই জানি সবার সামনেই হচ্ছে এবার কিভাবে আমরা পৌঁছাবো সেটা এই সেটা তো আমরা বিল করছি এখন এইরকম যাতে ইনসিডেন্ট আর না হয় বার্থ দা উই ওয়ান্ট দ্য অ্যাডমিনিস্ট্রেশন টু टेक सम एक्शन অ্যাট ফাস্ট